নমস্কার, শুভ দুপুর সবাইকে। আজকের ভিডিওটা দুপুর থেকে শুরু করলাম। এখন আমি আছি বর্তমানে বাইরে, আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম। রাস্তায় একদম ভিডিও করতে ভালো লাগে না, আনকমফোর্টেবল লাগে সবার সামনে ক্যামেরা ধরে রাখতে। তো তবুও যখন কন্টেন্ট বানাতে হবে তো ওর জন্যই আর কি ভিডিওটা করা। তো এই রাস্তাটা আমার কাছে খুবই পরিচিত। আমি এসেছি মেধার বাড়িতে আমার কিছু মেকআপের প্রোডাক্টস নিতে। এর আগেও আমি ভিডিও দিয়েছিলাম মেধার নতুন শোরুম ওপেন হওয়ায়। আর এই যে সামনের যে বাড়িটা, এই বাড়িতেই আমি আগে গ্র্যাজুয়েশনের জন্য প্রায় টিউশন পড়তে আসতাম। তো সেই সমস্ত দিনের কথা মনে পড়ে গেল। আর আজকে আবার এত বছর পর এই মেধার বাড়িতে আসতে হয় মাঝে মধ্যে প্রোডাক্টস নেওয়ার জন্য। তো স্যার, তারপরে আমাদের ম্যাডাম কেউই এখন নেই। তারা মানে একটা সময় এখানে পড়তে আসতাম বলে মানে প্রত্যেক দিনের যাতায়াতের রাস্তাটা এটাই হয়েছিল, থাকতো আর কি। তো এই যে দেখো আমি মেধার রুমে চলে এসেছি। আর এখানে দেখো প্রত্যেকটা প্রোডাক্টস এইভাবে সাজানো খুব সুন্দর লাগে দেখতে। মনে হয় যে সবই শপিং করে নিয়ে চলে যায়, কিন্তু <laughs> সব কিনলে তো আর হবে না, সব কিছু বেছে বেছে নিতে হয় আর কি। কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছিলো, আবার নতুন কিছু প্রোডাক্ট তোলার জন্য আজকে এসছি মেধার কাছে। তো দুপুরবেলায় বেরিয়েছি খাওয়া দাওয়া করে, সকাল থেকে সব কাজ কমপ্লিট করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। তো এখানে আমার প্রোডাক্টস নেওয়া হয়ে গেছে। যদি সময় পাই তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব কী কী প্রোডাক্টস আমি নিয়েছি। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে বান্ধবীর বাড়ি, সুপর্ণার বাড়ি যাব। তো ওর বাড়ির রাস্তাতে আমি চলে এসেছি। টোটো করেছিলাম, মানে একটু করেছিলাম না, টোটো করবো আর কি। তো এই রাস্তাটা দিয়ে যেতে বললাম তো যে এইখানে আগে টিউশন পড়তে আসতাম বলে সব পুরোনো স্মৃতি মনে পড়ছিলো। আর এই বাড়ির সামনে যদি এ ধরনের গাছ লাগানো থাকে না, বেশ ভালো লাগে দেখতে। আর এই পাশে তো শুরু হয়ে গেছে বড় বড় ফ্ল্যাট তৈরি, এখানে ফ্ল্যাটেরই কাজ চলছে। তো এখান থেকে মোড়ে এসে আমি আবার টোটো করে নিলাম। ওর বাড়ি থেকে মানে মেধার বাড়ি থেকে সুপর্ণার বাড়ি বেশি দূরে না, এই 10 টাকা টোটো ভাড়া নেবে, তাহলেই পৌঁছে যাব। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে সুপর্ণাকে একবার এসে দেখে যাবো। ওর শরীরটা খুব একটা ভালো না, তো ওই জন্য অনেক দিন ধরেই ভাবছিলাম যে একদিন আসবো, তো ওই একদিন আমার কাজটাও হয়ে যাবে আর ওর সাথে দেখা করাও হয়ে যাবে। আর সচরাচর তো সেরকম টাউনে আসা হয় না, তো ওই জন্যেই আর কি বেরিয়ে পড়েছি। তো ওর বাড়ির রাস্তায় চলে এসেছি দেখো। আর মাঝে মধ্যে আমরা সুপর্ণার বাড়িতে এসে আড্ডা মারি সবাই মিলে। আর এই যে ছায়াটাকে নিয়েছি যে আমি একা একা কেন যাবো, তুইও চল আমার সাথে। তো ছায়াকে সঙ্গে করে দুজনে মিলে হাঁটতে শুরু করেছি। তো এই রাস্তাটা অনেকটাই নোংরা, তাই ভাবলাম যে না, মেন রাস্তা দিয়ে যাই। আর এই বাড়ির সামনে গাছগুলো বেশ দেখতে ভালো লাগে। এই মানে এদের বাড়ির রাস্তাটাতে আসলেও এই ধরনের গাছগুলো মানে বাড়ির সামনে গাছগুলো দেখতে বেশ ভালো লাগে। তো এই যে দেখো বান্ধবীর বাড়ি চলে এসেছি। আর ওইটা দিয়ে আসলে একটু তাড়াতাড়ি পৌঁছাতাম, শর্টকাট হতো। ওই গলিটা পার করলেই এই রাস্তাটা, কিন্তু আমি নোংরার জন্য আর ওই রাস্তাটা ধরলাম না, এই রাস্তা দিয়েই চলে আসলাম। তো ওদের বাড়িতে আসলেই তো প্রথমে গেটের বাহার, এই 1 নম্বর গেট পার করলাম, এবার দ্বিতীয় নম্বর গেট, এটাকেও লাগিয়ে দিই, কারণ দুপুরবেলা তো একা একাই থাকে ও বাড়িতে। তো এই যে দেখো ঢুকতেই কত গাছ লাগিয়েছে, পেঁপে গাছ, তারপর কী কী সব গাছ আছে, বেলি ফুলের গাছ আছে। হ্যাঁ, তো বেশ ভালো লাগছে, ঢুকতেই গাছ লাগিয়েছে। এটা হচ্ছে 3 নম্বর গেট। হ্যাঁ, তো এই 3 নম্বর গেটটা পার করেই ওদের মানে মেন এসে যাওয়া যাবে, বাড়িতে যাওয়া যাবে আর কি। তো যাই হোক চলে আসলাম বান্ধবীকে দেখতে। ও এসে দেখছি ও রেস্ট করছিল আর কি। তো এই আমি আসবো বলে মনে হয় সুন্দর করে ঘরটাকে সাজিয়ে রেখেছে, সেটা না, ওরা খুবই টিপটপ, সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখে। তো বান্ধবী এখানে শুয়েছিল, ওটা আমি আর দেখাইনি। আর ও বলছে যে বাড়িতে ওয়েট মেশিন নিয়েছে, তো চল দেখি তোর ওয়েটটা এখানে চেক করি। তো আমিও আর সেই সুযোগটা ছাড়িনি, তো এখানে ওয়েট মেশিনটা দিয়ে ওয়েট করছিলাম যে দেখি কীরকম কী বাড়লো না বাড়লো। তো দেখলাম যে ওয়েট মেশিনে যে আমার 1 কেজি ওজন অলরেডি বেড়ে গেছে, কী যাতা অবস্থা। তার মধ্যে ও বলছে যে দেখ বাইরে বারান্দায় নতুন গেস্ট এসছে। তো এসে দেখলাম যে কাঠবিড়ালির ছানা, মানে এটা দাদা ভাইয়ের অফিসে বাচ্চা দিয়েছিল, তো দাদা ভাই অফিস থেকে নিয়ে এসছে দেখভাল করার জন্য। তো এখানে আবার কি সুন্দর ঝুড়িতে ওদেরকে খেতে দিয়েছে, বেশ ভালো লাগছে, দারুণ লাগছে। এই কাঠবিড়ালি এত মানে প্রথমবার এত কাছ থেকে দেখলাম, বেশ ভালো লাগছে দেখে। দেখো কি সুন্দর লাফিয়ে বেড়াচ্ছে এদিক ওদিকে। আর ও বললো, মানে বান্ধবী বললো যে দাদাভাই নাকি খুব যত্ন করছে, হাতে করে নিয়ে দুধ খাওয়াচ্ছে, খাবার খাওয়াচ্ছে, বেশ ভালো লাগছে। তো যাই হোক বাড়িতে কোনো জীব পশু থাকলে বেশ ভালোই লাগে। তারপরে বিকেলের দিকে একটু ছাদে আসলাম। তো ওদের বাড়ির ছাদে এসে তো আমার মনটা আরও ভালো হয়ে গেল যে এত গাছ, এত গাছ, মানে গাছ লাগালেই না, গাছের যত্ন করাটাও একটা খুবই মানে দরকার, আর অনেক সময়ের ব্যাপার এটা। আর এইটাকে বোধহয় লিলি ফুল বলে, তো এই লিলি ফুলটাও এখানে বেশ ভালো লাগছে দেখে। প্রত্যেকটা মানে ছাদ ভর্তি প্রত্যেকটা টবে গাছ, তো দারুণ লাগলো ওদের ছাদটা ঘুরতে। এতবার এসেছি ওর বাড়িতে কিন্তু কোনোদিনও ছাদে আমার আসা হয়নি। তো ওদের ছাদেই ঠাকুর ঘরটাও আছে, ওই জন্য ও বলতো যে উপরে যেতে একটু অসুবিধা হয় পুজো করতে। তো আজকে ওদের ছাদে এসে পুরো ছাদটা ঘুরলাম। অনেকবার এসেছি কিন্তু কোনোদিনও ছাদে আসা হয়নি। একবার প্ল্যানও হয়েছিল যে শীতের সময় ছাদে গিয়ে ওদের ছাদেই পিকনিক করার, কিন্তু আর সেটা হয়নি। প্ল্যান তো আমরা অনেক করি, কিন্তু সাকসেস খুব কমই হয়। তো হালকা মনে হচ্ছে মেঘ আসছে, বৃষ্টি হবে নাকি কী জানি। তো দেখো আমরা দুজন আবার একটু নিজেকে ক্যামেরাতে বন্দি করেছি, বান্ধবী তো কিছুতেই থাকবে না এই অবস্থায়। ও আবার ছোলে ভাটোরা করেছিল, ছোলার ওই কাবলি ছোলার ছোলে ভাটোরা না, সরি, কাবলি ছোলার ঘুগনি করেছিল, আর মাংসটা দাদাভাই রান্না করেছিল। তো সেটা এখানে খেলাম, দুর্দান্ত হয়েছিল দুটো রান্নাই। তো তারপরে বসে থেকে কি করব, আমার হাতে অনেকটা সময় ছিল, আর ওই জন্য বললাম যে চল তাহলে তোদের বিয়ের অ্যালবামটা একটু দেখি। তো সেটাই দেখছিলাম, আর কি সুন্দর লাগছিল দেখতে। আমার বান্ধবী আগে কি সুন্দর ছিল, এখনও সুন্দর, কিন্তু তখন একটু গোলুমোলু ছিল আর কি। তো এখানে পুরনো স্মৃতিচারণ করছিলাম দুজনে মিলে আর কি। তো এখানে মোটামুটি বিকেল হয়ে, সন্ধ্যা হয়নি, বিকেল 5টা 5:30 বাজছিল। তো তারপর আমি বেরিয়ে গেলাম ওর বাড়ি থেকে। বেরিয়ে আমি আবার এই শর্টকাট রাস্তাটাই ধরলাম, কারণ একটু তাড়াতাড়ি পৌঁছাবো বলে আর কি। তো এখান থেকে আমি আবার যাব হচ্ছে চিত্তরঞ্জন মার্কেট। ওইখানে মানে কর্তামশাই আমার জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করছে না, আমাকেই মনে হয় অপেক্ষা করতে হবে। আমি তো আগে বেরিয়ে গেলাম, কারণ চিত্তরঞ্জন মার্কেটে আমার আরও কিছু বাজার করার আছে, মানে বেশি কিছু না, একটা দুটো জিনিস কেনার আছে, তো সেটাই ওখানে কিনবো। প্রথমে মেধার বাড়িতে কিছু জিনিস তুললাম, এবার মার্কেট থেকে দুটো তিনটে জিনিস আমি কিনবো। তো বাজারে দেখে মনে হচ্ছে এখনই দুর্গাপুজোর বাজারের জন্য মানুষজনের ভিড়, মানে বিকেল হতে না হতেই কি ভিড় দেখো রাস্তাতে। তো মনে হচ্ছে পুজো আর বেশি দিন নেই, এই ভিড়টাই মনে করিয়ে দিচ্ছে যে হ্যাঁ বাজার এবার শুরু করতে হবে আস্তে আস্তে। তো যাই হোক, চলো বাজারের দিকে যাওয়া যাক। আর আমি ভাবছি যে কর্তামশাইকে ফোন করলাম, সে বলল যে মোটামুটি 10 থেকে 15 মিনিট লাগবে, তো তুমি একটু ওয়েট করো আমার জন্য। তো সেটাই হচ্ছে এখন চাপের ব্যাপার যে বান্ধবীর বাড়ি থেকেও আগেই বেরিয়ে গেলাম, এবার রাস্তায় এসে কোথায় ওয়েট করব তোমরাই বলো। আর কোথাও একা দাঁড়িয়ে থাকতে না বেশ মানে অড অড লাগে, ভালো লাগে না। সাথে কেউ থাকলে মনে হয় যে না ঠিক আছে, একসাথে আছি, কিছু মনে হয় না। কিন্তু একা একা দাঁড়িয়ে থাকতে লোকজন তাকিয়ে তাকিয়ে হাঁ করে, মানে ভীষণ বিরক্ত লাগে। ওই জন্য টাইমে যদি কেউ মানে টাইমেই আমরা বেরোনোর চেষ্টা করি এবং টাইমটাকেও মেনটেন করি, হ্যাঁ, যাতে কারো কোনো বিরক্ত ভাব না হয়। তো এই যে এই জিনিসটা আমার কেনার ছিল, ওটা হয়ে গেছে নেওয়া। আর এই যে আমাদের ফোয়ারা মোড়, এটাকেও একটু ক্যাপচার করলাম, কি করব। ও বললো 10 থেকে 15 মিনিট লাগবে, তো আমি এখন পুরো বাজারটা একটু এভাবেই ঘুরে বেড়াই একা একা, কিছু করার নেই। তো চলো মালদা শহরটা একটু দেখাই তোমাদেরকে, আমাদের বাজারঘাট দেখাই। যারা দূরের বন্ধুবান্ধব আছো, যারা দূরের ইউটিউবার আছো, তাদের জন্য এই ভিডিওটা। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের চিত্তরঞ্জন মার্কেটের কালী মন্দির। আর এই পাশ দিয়ে আবার একটা রাস্তা গেছে, সেটাতে দশকর্মার দোকান, ঠাকুরের জিনিসপত্র, এই সমস্ত। আমি কি করব, আমি পুরো রাস্তাটা মানে পুরো বাজারটা এখানে ঘুরে বেড়াচ্ছিলাম। আমার বর যখন ভিডিওটা দেখবে তখন ও ভাববে যে আমি যতক্ষণ আসিনি ততক্ষণ আমি কি কি করেছি, সেও দেখে হাসবে। তারপরে মানে প্রত্যেকটা গলি আমি এভাবে ঘুরছিলাম আর বেশ ভালো লাগছিল। লোকজনের মাঝে কেনাকাটা চলছে আর জিনিসপত্র দেখতেও ভালো লাগছিলো, নিই আর না নিই দেখতে তো ভালোই লাগে। আর কোনোদিনও এই জায়গাগুলোতে আসা হয় না, যেটা দরকার থাকে মার্কেট থেকে নিয়েই চলে যায়। আবার এটা একটা দেখো, এখানে কিসের থান একটা বাঁধিয়ে রেখেছে, বেশ ভালো লাগছে। আবার এইখানে যে কুমারের দোকান বলে না এটাকে, যে টব, তারপরে ধুনুচি, হাঁড়ি, মাটি সব কিছু পাওয়া যায়, সেটা আজকে প্রথম দেখলাম যে এখানে এই দোকানটা আছে। পরবর্তীকালে কিছু দরকার থাকলে এখান থেকে নিয়ে চলে যেতে পারবো। তারপর এই রাস্তাটা, এখানে ধরো মানে ছাট মাল বিক্রি হয়, গামছা থেকে শুরু করে সব কিছু, নাইটি থেকে শুরু করে সব কিছুই ছোটো ছোটো দোকানগুলোতে। এই দোকানগুলোতে আবার কী বলো তো, যদি দাম দর করা যায় না, অনেক দাম এরা ছাড়ে, হ্যাঁ, খারাপ না। কুর্তি টুর্তি সব মানে রেগুলার বেসিকে পরার জন্য দারুণ। আর এই রাস্তাটা দিয়ে মানে ওই দিকটা পুরোটা ঘুরে এই রাস্তাটাই, মানে এই জায়গাটাতে আমার বেশি ভালো লাগে, কারণ এখানে যে ড্রেসগুলো ঝোলানো থাকে না বাইরে, দারুণ লাগে। তো কি করব না করব বুঝতে না পারে সামনে পেলাম শ্রীলেদার্স, চলে আসলাম শ্রীলেদার্সে। একটু চলো জুতোর কালেকশানগুলো দেখে নিই। সত্যি কথা বলতে আমার একটা জুতো ছিঁড়ে গেছে, যাই হোক একটা জুতো কিনতে হবে আর কি। তো আজকে কিনবো না, আমি জাস্ট টাইম পাস করার জন্য আসলাম ঘুরতে। তো আস্তে আস্তে একটা ট্রলি ব্যাগ আমার চোখে পড়লো। একটা ট্রলি ব্যাগ তো আছে, কিন্তু মেকআপের জিনিসপত্র রাখার জন্য আমার একটা ট্রলি ব্যাগ খুব দরকার। তো সেই ব্যাগটা এখানে আমি দেখছিলাম আর কি। তো যাই হোক, চলো এবার জুতোর দিকে যাওয়া যাক। জুতো দেখছি কিন্তু একটা জুতো আমার পছন্দ হচ্ছে না, মানে আছে কিন্তু ধরো একটু অনুষ্ঠান বাড়িতে পরার মতো কোনো সেরকম জুতো নেই, সব পাতি জুতো। আর এই জুতোগুলো তো একটা পরছি আমি, তো ওই জন্য আর কি আর অত ইয়ে দেখলাম না। তারপর ব্যাগের কালেকশান, মানে শ্রীলেদার্সের ব্যাগ মানে তো A1, মানে A class যাকে বলে। তো ব্যাগ, আমি এমনিও ব্যাগ খুব লাভার, মানে ব্যাগ লাভার আমি। ব্যাগ দেখলেই আমার ব্যাগের প্রতি ভালোবাসা চলে আসে কোথা থেকে। তো যাই হোক, এখানে ব্যাগ জুতো সব দেখে নিলাম। এবার ও ফোন করেছে, এবার এখন ওকে ওর কাছে যাওয়ার পালা। তো ওকে আমি ওখান থেকে বললাম একটু হাতটা দেখাও, কিন্তু সেটা হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না। যে এতক্ষণ পর ওয়েট করার পর তোমাকে দেখতে পেয়েছি, একটু হাতটা দেখাও দূর থেকে। তো যাই হোক, এই যে শেষমেশে ও এসছে, 15 মিনিটের জায়গায় 20 মিনিট 25 মিনিট হয়ে গেছিলো। তো এই যে দেখো, যেতে যেতে আমার এতক্ষণ কিছু খাইনি, তো ভাবলাম এই বিস্কুট আইসক্রিমগুলো কিন্তু বেশ লাগে খেতে, তো সেটাই এখানে নিয়ে নিয়েছি। এখানে এতক্ষণ ধরে আমি বললাম না যে একা একা থাকলে একা একা কিছু খেতেও লজ্জা লাগে, কেমন একটা লাগে, ভালো লাগে না। তো ওই জন্য ও আসার পরে একটা আইসক্রিম নিলাম। তো এবার চলেছি বাড়ির পথে। ভিডিওটা আর বেশি বড় করব না, এই অবধি ছিল আজকের ভিডিওটা। আর
রাস্তায় একটা চপের দোকান পড়বে, সেই দোকানে চপ ঘুগনি খেয়ে বাড়ির দিকে রওনা দিব। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। সবাইকে ভালোবাসা দিয়ে আর আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করে পাশে থাকবেন।